জিন্দাবাদ। শাহজাদপুরের সুদক্ষ উপজেলা নির্বাহী অফিসার জনাব কামরুজ্জামান, সেই সাথে উপস্থিত রয়েছেন আমাদের শাহজাদপুর অফিসার ইনচার্জ জনাব আসলাম আলী। মঞ্চে উপস্থিত রয়েছেন শাহজাদপুরের অত্যন্ত জনপ্রিয় ব্যক্তিত্ব, শাহজাদপুর উপজেলা বিএনপির সম্মানিত সভাপতি জননেতা ইকবাল হোসেন হিরু। মঞ্চে উপস্থিত রয়েছেন শাহজাদপুর উপজেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক তরুণ জননেতা জনাব আরিফুজ্জামান আরিফ। মঞ্চে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির শাহজাদপুর উপজেলা শাখার অধ্যাপক মিজানুর রহমান সহ শাহজাদপুর উপজেলার বিভিন্ন হাই স্কুলের সম্মানিত শিক্ষক মহোদয়, আপনাদেরকে জানাই উষ্ণ পরশ একগুচ্ছ রজনীগন্ধার শুভেচ্ছা। এই ক্রীড়া মানুষের দেহকে সুস্থ রাখে যেমন, মনকে সুস্থ রাখে, ঠিক সেই পরিপ্রেক্ষিতে এই ক্রীড়ার মাধ্যমে সমাজকে সুস্থ রাখা সম্ভব। এই যদি ক্রীড়া এই উঠতি বয়সের ছেলেদের জন্য যদি ক্রীড়ার ব্যবস্থা করা যায়, তাহলে দেখা যায় যে যে সময়টুকু লেখাপড়ার পাশাপাশি তারা যে অপব্যয় হিসাবে বিভিন্ন সময় বিভিন্ন চিন্তা চেতনা নিয়ে খারাপ কাজের সাথে লিপ্ত হয়ে যায়, আর এই ক্রীড়া যদি চালু থাকে সেই ক্ষেত্রে এই সন্তানেরা খারাপের দিকে ধাবিত হতে পারে না। যাই হোক, আমি উপজেলা প্রশাসনকে ধন্যবাদ জানাচ্ছি সুন্দর এই ক্রীড়া আয়োজন করার জন্য। সেই সাথে এই তারুণ্যদেরকে নিয়ে যে সুন্দর একটি পরিবেশে আজকের অনুষ্ঠান হচ্ছে, এই অনুষ্ঠানকে স্বাগত জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলা।
তারা অন্যান্য কাজে নেশাজাতীয় দ্রব্যের ক্ষেত্রেও তারা আসক্ত কম হয়ে
লেখাপড়া করে থাকে, তারা বাংলাদেশের স্বৈরাচারকে তার মসনদকে তছনছ করে দিয়ে বাংলাদেশকে আবার
অফিসার পাইলট উচ্চ বিদ্যালয় রানার আপ।